নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পঞ্চম ভাব। আমাদের যে জোডিয়াক বা প্রত্যেকের একটা করে লগ্ন আছে, এই লগ্ন থেকে কাউন্ট করুন, লগ্নকে এক ধরুন, দিয়ে যে ঘরটি পঞ্চমে পড়বে 5 নম্বর ঘর হচ্ছে, একে ফিফথ হাউস বলা হয়, একে পঞ্চম ভাব বলা হয়। যাই হোক, এই পঞ্চম ভাব হচ্ছে ভাইটাল ভাব, খুব গুরুত্বপূর্ণ ভাব। লগ্ন পঞ্চম নবম হচ্ছে একটা ট্রাইন। এই পঞ্চম ভাব কেন এত গুরুত্বপূর্ণ এবং জ্যোতিষ বোঝার জন্য আপনাদের পঞ্চম ভাবটাকে বোঝা উচিত। কি পাওয়া যায় এই ঘর থেকে? এই পঞ্চম ভাব থেকে পাওয়া যায় বিদ্যা, আপনার এডুকেশন কতদূর হবে। এই পঞ্চম ভাব থেকে পাওয়া যায় প্রেম, প্রীতি, ভালোবাসা। এই পঞ্চম ভাব থেকে পাওয়া যায় সন্তান বিচার, সন্তানের কোয়ালিটি। পঞ্চম ঘরকে আমরা বলা হয় হাউস অফ ক্রিয়েশন। এই পঞ্চম থেকে আমাদের ইমিউনিটি পাওয়ার, রোগ মুক্তি, চাকরিতে ট্রান্সফার। এই পঞ্চম থেকে আমাদের পাওয়া যায় কর্মের ফল। এই পঞ্চম থেকে পাওয়া যায় ঋণ পরিশোধ করার ক্ষমতা। আরও অনেক কিছু পাওয়া যায়, সব বললে গুলিয়ে যাবে। তাহলে আমি মেন মেন কটা পয়েন্ট কটা বলি। এই পঞ্চম ভাব হচ্ছে প্রকাশ, অর্থাৎ লগ্নের পঞ্চম। তাহলে লগ্ন কতটা প্রকাশ হবে? লগ্ন মানে কি? জাতক নিজে, আমার যদি লগ্ন হয় আমি নিজে, তাহলে আমি জীবনে কতটা প্রভাব বিস্তার করতে পারবো, অর্থাৎ এই সমাজে আমি কতটা প্রভুত্ব স্থাপন করতে পারবো, কে বলবে? এই পঞ্চম ভাব বলবে। তাহলে এই পঞ্চম ভাব যদি বলবান হয়, পঞ্চম পতি যদি ভালো জায়গায় বসে, ভালো জায়গায় মানে কেন্দ্র বা কোণে যদি বসে, কেন্দ্র কোণটা আপনারা নিশ্চয়ই জানেন এতদিন যারা ভিডিও দেখছেন, অর্থাৎ লগ্ন ভাব, চতুর্থ ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব, নবম, দশম, এইসব জায়গায় যদি বসে তাহলে নিশ্চিত আপনার ভালো হবে। পঞ্চমে কি ভালো হবে না, আপনি যদি সন্তানের বিচার করতে চান তাহলে আগে দেখব পঞ্চম ভাবটা কেমন আছে। এই পঞ্চম পতি অর্থাৎ পঞ্চম ঘরের যে অধিপতি বা মালিক বা lord of fifth house, এ যদি এই কেন্দ্র কোণে বসে তাহলে আপনার সন্তান সুখ হবে। কিন্তু এখানেই কি শেষ? না, মোটামুটি বোঝার জন্য এর সঙ্গে ওই সন্তানের কারক গ্রহটাকেও দেখতে হবে সে কেমন আছে। তাহলে সন্তানের কারক গ্রহ আমাদের বৃহস্পতি। ছকে যদি আপনার বৃহস্পতিও ভালো হয় এবং পঞ্চম ভাব যদি বলবান হয়, তাহলে নিশ্চিত আপনি জীবনে সন্তান সুখ পাবেন, এতে কোনো সন্দেহ নেই।
ঠিক অপোজিটভাবে ধরুন আপনার পঞ্চম পতি খুব দুর্বল জায়গায় আছে, ষষ্ঠ অষ্টম দ্বাদশে আছে, এই দুর্বল যদি হয়, আবার ছকে যদি কোনো কারণে বৃহস্পতিও দুর্বল হয়, তাহলে তাদের সন্তান সুখ হবে না। এই দুটোই যদি বলবান হয় তাহলে সন্তান সুখ খুব হবে, তার সন্তান হায়ার এডুকেশন হবে, সন্তান দারুণভাবে প্রতিষ্ঠা লাভ করবে। আর যদি দুর্বল হয় দুটোই, তাহলে তাদের সন্তান নাও হতে পারে। যদি হয় সে ভালো প্রতিষ্ঠা পাবে না, তার এডুকেশন ভালো হবে না, জীবনে সে সফলতার জায়গায় আসতে পারবে না। কিন্তু একটা ভালো একটা খারাপ, সেই ক্ষেত্রে জীবনে কিছুটা পাবে, কিছু অংশ তার বাদ যাবে, অনেক কিছুই পাবে, আবার অনেক কিছু পাবে না। এই পঞ্চম পতি শুভ স্থানে থাকে তাহলে আপনার প্রেম ভালো হবে, প্রেম জীবনটা ভালো হবে, প্রেমকে আপনি উপভোগ করতে পারবেন, রোমান্স আপনার মধ্যে থাকবে। কিন্তু তার সঙ্গে আরেকটি কি দেখতে হবে, প্রেমের কারক গ্রহ হচ্ছে শুক্র, আবার মঙ্গলও বটে। তাহলে এই মঙ্গল এবং শুক্র আপনার ছকে কতটা বলবান? আবার এই শুক্র মঙ্গল যদি এক জায়গায় থাকে তাহলে তো আরও ভালো, কারণ দুটোই প্রেমের গ্রহ এক জায়গায়, তাদের প্রেমে সুখ হবে, প্রেমে শান্তি হবে। সেই প্রেমগুলো সাধারণত বিবাহ পর্যন্ত যায়। এই পঞ্চম থেকে প্রেমের বিচার হয়। এখন পঞ্চম যদি কোনো বাজে গ্রহযুক্ত হয় বা পঞ্চমে যদি কোনো বাজে গ্রহ থাকে তাহলে আপনার শান্তি হবে না, প্রেমে শান্তি হবে না। ধরা যাক পঞ্চমে রাহু আছে, তাহলে কি হবে? তা রাহু তো ভালো ফল দেবে না, তার প্রেমের মধ্যে অশান্তি আসবে, ফিজিক্যাল রিলেশনের আকাঙ্ক্ষা খুব বেড়ে যাবে, সন্তান সে উচ্ছৃঙ্খল হবে, বদমাইশ হবে, খুব বদমাইশ হবে, সে সৎ পথে চলবে না, ড্রাগের নেশা আসতে পারে। এইখানেই জ্যোতিষের প্রয়োজন। দেখুন, জ্যোতিষের কাছে আসা মানে সবসময় পাথর কবচ তাবিজ পড়তে হবে এমন তো মানে নয়। আপনি গাইডটাকে নিন অন্ততপক্ষে। আপনি একটা ভিজিট দিয়ে আপনার পরিচিত বা প্রেমে প্রিয় জ্যোতিষের কাছে গিয়ে গাইডটা নেন। যদি আপনার সন্তানের এরকম অবস্থা হয় আপনি প্রোটেকশন দেন, তার প্রতি কেয়ার নেন, পাথর নাই বা পড়াতে পারলেন, কবচ নাই বা পড়াতে পারলেন, আপনি সঠিক কেয়ারটা নেন যে আমার ছেলে তো এরকম আছে, আমি কুসঙ্গে মিশতে দেবো না, আমি ছেলেকে নজরে রাখবো, তাতেও আপনার অনেক লাভ হবে। এইটাই হচ্ছে গুড গাইড, এই গাইডটাই হচ্ছে রেমেডি।
আবার এই পঞ্চম থেকে কী পাওয়া যায়? ইমিউনিটি পাওয়ার। যাদের পঞ্চম পতি বলবান, পঞ্চমে শুভগ্রহ বসে আছে, তাদের রোগ মুক্তির ক্ষমতা বাড়ে, খুব প্রচণ্ড বাড়ে। এবার রোগ মুক্তির কারক গ্রহ কে? বৃহস্পতি, রবি। এই গ্রহগুলি যদি এই পঞ্চমে থাকে তাহলে আপনার দেখবেন চট করে আপনাকে কোনো রোগে আক্রমণ করতে পারবে না। এক একটা লোক দেখবেন অনেক দিন পর্যন্ত কোনো রোগে চট করে সেরকম ভোগে না, ও ভুগলেও অল্প অল্প ভোগে, কারণ তার পঞ্চম ভাবটা বলবান, অবশ্যই বলবান। এই পঞ্চম ভাব যদি ভালো হয় তাহলে দেখবেন যদি ঋণ বিচারের কথা ষষ্ঠ ভাব, ষষ্ঠের দ্বাদশ, সেটা যদি বলবান হয় তাহলে ষষ্ঠের লাভ হবে, তার মানে কি তার ঋণ মুক্তি হবে, অর্থাৎ ঋণ থাকলে তার পরিশোধ হবে। এই পঞ্চম ভাব হচ্ছে দশমের অষ্টম ভাব। এই পঞ্চম ভাব হচ্ছে দশমের অষ্টম ভাব। তাহলে দশমের অষ্টম ভাব হলে দশমের ক্ষতিকারক, অষ্টম মানে কি স্থায়িত্ব, আয়ু, তাই বিচার হয় তো। তাহলে চাকরির স্থায়িত্ব কতদিন? আপনি যে চাকরিটা পেলেন এই চাকরিটা থাকবে নাকি থাকবে না, কতদিন চাকরিটা কন্টিনিউ করবেন, ওই পঞ্চম ভাব বলে দেবে। আমরা অনেককে বলি চাকরিটা পেয়েছেন কিন্তু কিছুদিন থাকবে না, জানেন তো, বা এই চাকরিটা ছেড়ে দিয়ে আবার একটা চাকরি আপনার আসছে, কি চাই এই চাকরিটাতেই আপনি সারা জীবন থাকবেন, ওই পঞ্চম ভাব থেকে বলি। কারণ ষষ্ঠ হচ্ছে চাকরির জায়গা আর দশম হচ্ছে চাকরির জায়গা, কর্মস্থান। তার ষষ্ঠের দ্বাদশ আবার দশমের অষ্টম, চাকরির স্থায়িত্ব আপনারা বলে দেবে, এখান থেকেই বলে দেবে। এই পঞ্চম চতুর্থের দ্বিতীয় স্থান, চতুর্থ থেকে আমাদের সুখ শান্তি, মানসিক শান্তি, মায়ের বিচার, মায়ের শরীর স্বাস্থ্য, মায়ের কাছ থেকে উপকার, এইগুলো পাই। তাই পঞ্চম যদি ভালো বলবান হয় তাহলে আপনি সুখ শান্তি পাবেন। এই পঞ্চম যদি দুর্বল হয়, আপনার চতুর্থ ভাব যতই বলবান হোক আপনি সুখ পাবেন না। কারণ দ্বিতীয় থেকে আমাদের পুষ্টির বিচার করা হয়, ডেভেলপমেন্টের বিচার করা হয়। তাহলে পঞ্চম যদি দুর্বল হয় তার চতুর্থ ডেভেলপ হলেও হচ্ছে না তো, তাহলে মনের শান্তি আপনার আসবে কি করে? পঞ্চম ভাব খুব ভাইটাল ভাব, কারণ লগ্ন পঞ্চম নবম যে তিনটে কোণ, এই কোণের মাঝেরটা হচ্ছে ওই পঞ্চম ভাব। এই পঞ্চম হচ্ছে সপ্তমের একাদশ। দেখুন জীবনের ভাইটাল একটা জায়গায় আছে ওই সপ্তম স্থানে। কি আছে? ব্যবসার বিচার করা হয় সপ্তম থেকে, দরকার নেই ব্যবসা। সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বিবাহ, দাম্পত্য সুখ, স্পাউস, স্বামীর কাছে স্ত্রী, স্ত্রীর কাছে স্বামী। আগে এটা ভালো হবে, পরে বিচার হবে ব্যবসার। তাহলে সপ্তমের একাদশ হচ্ছে এই পঞ্চম ভাব। সুতরাং পঞ্চম ভাব যদি ভালো না হয় তাহলে আপনার জীবনে শান্তি হবে না, স্বামী সুখ পাবেন না বা স্ত্রী সুখ পাবেন না, দাম্পত্য জীবনে অহরহ অশান্তি হবে।
এই পঞ্চমে যদি কোনো খারাপ গ্রহ বসে তাহলে সে ডিস্টার্ব করবে, যে কামনা বাসনা পাওয়া জীবনে পাবেন না, না পেলে কী হবে? দাম্পত্য জীবন নষ্ট হবে, অবশ্যই নষ্ট হবে। আবার এই পঞ্চম দেখবেন ভাগ্যের ভাগ্যস্থান। তা ভাগ্যেরও তো ভাগ্য আছে। আমাদের বড় লোকদের যেমন ভাগ্য আছে, গরিব মানুষদের যেমন ভাগ্য আছে, কুকুর বিড়াল ইতর প্রাণী সবার ভাগ্য আছে, তেমনি ভাগ্যেরও তো ভাগ্যস্থান আছে। তাহলে আপনার ভাগ্যটা কত ভালো, ওই ভাগ্যের ভাগ্যস্থান বলবে যে আপনার ভাগ্যস্থান কত ভালো। তাহলে আমাদের জীবনে চলার পথে এই পঞ্চম ভাবের গুরুত্ব প্রচুর বেশি। তবে এডুকেশন, প্রেম ভালোবাসা, সন্তান আর ক্রিয়েশন, এইগুলো আমরা মূলত বিচার করি, কারণ তাৎক্ষণিক সাধারণ মানুষের যেগুলো সবথেকে বেশি প্রয়োজন হয়। তাছাড়া যে কোনো সেন্স, ধীশক্তি, ব্রেন, বুদ্ধি, এইগুলো বিচার হয় পঞ্চম স্থান থেকে। যাই হোক, পঞ্চম ভাবটা বোঝার চেষ্টা করবেন। নমস্কার।